এই মুহূর্তে যদি কারবালা হইতো, মিনার কুটের মানুষ, কর্নেল বাজারের মানুষ, আখাউড়ার মানুষ বাড়িঘর বেচ্চা বিমান দিয়া উইরা যাইয়া ওই যে আলী আকবরের গলার ভিতরে বাংলার জমিনের পানি ঢাইলা দিতাম। কথা কোন ঠিক কিনা? মাটির মধ্যে কূপ দিছে, মাটির ভিতরে রক্ত। আল্লাহু আকবার।
ইমাম হুসাইন আর বুঝার বাকি নাই। ও শহর বানু, আর কথা কইও না। আমার নানা যে আমার দুনিয়া থেকে বিদায় হওয়ার আগে বইলা গেছে, নাতি রে, যেই দিন গোড়ার পা গুলো বালুতে ডাইবা যাইব, যেই দিন খেজুর গাছের মধ্যে কূপ দিলে রক্ত বাইরিব, মনে রাখবে তোমার গলের গলা রক্ত মরুভূমির ভালোবেসে যাবে, সেখানেই হবে তোমার শাহাদতের সেন্টার।
আমার নানা যে আমার দুনিয়া থেকে বিদায় হওয়ার আগে বইলা গেছে, নাতি রে, যেই দিন পা ডাইবা যাইব, যেই দিন খেজুর গাছের মধ্যে কূপ দিলে রক্ত বাইরিব, মনে রাখবে তোমার গলের গলা রক্ত মরুভূমির ভালোবেসে যাবে, সেখানেই হবে তোমার শাহাদাতের সেন্টার।
জুরি জুরি কি আল্লাহু আকবার বলা যাবে না?
জুড়ি জুড়ি কি আল্লাহ
ডানে শত্রু বামে শত্রু, সামনে পিছনে তার দাও করলো, কিন্তু তার গায়ের মধ্যে বেলায়তের জোর কোনোভাবে তারে পরাজিত করতে পারে না।
ডানে শত্রু বামে শত্রু, সামনে পিছনে তার দাও করলো, কিন্তু তার গায়ের মধ্যে বেলায়তের জোর কোনোভাবে তার পরাজিত করতে পারে না।
ওই মুহূর্তে হঠাৎ করে একটা বিয়াদব পিছন দিক দিয়ে একটা কূপ মারছে, ওয়াহাব কালবির গলাটা কেটে মাটিতে পড়ে গেছে।
ওই মুহূর্তে হঠাৎ করে একটা বিয়াদব পিছন দিক দিয়ে একটা কূপ মারছে, ওয়াহাব কালবির গলাটা কেটে মাটিতে পড়ে গেছে।
আর বিয়াদব এইভাবে চুলের মধ্যে কল্লাটারে দইরা ওয়াহাব কালবির মায়ের কাছে নিয়ে গেছে।
আর বিয়াদব এইভাবে চুলের মধ্যে কল্লাটারে দইরা ওয়াহাব কালবির মায়ের কাছে নিয়ে গেছে।
আপনারা জবান খুলে বলুন, আপনারা জবান খুলে বলুন, আপনারা জবান খুলে বলুন, যদি আমার মা আমার এই গলা কাটা লাশটা দেখে আমার মা কি সহ্য করবে?
আপনারা জবান খুলে বলুন, আপনারা জবান খুলে বলুন, আপনারা জবান খুলে বলুন, যদি আমার মা আমার এই গলা কাটা লাশটা দেখে আমার মা কি সহ্য করবে?
কিন্তু ওয়াহাব কালবির মা যখন দেখলেন কাটা কল্লাটা নিয়ে গেছে, ওয়াহাব কালবির মার কাছে যাইয়া তারা বলতেছে, একমাত্র সন্তানটারে হুসাইনের প্রেমে লালায়িত কইরা যুদ্ধের ময়দানে যাইয়া মায়ের খাওয়াইছো, তুমি মা একটা অলক্ষণী মা।
কিন্তু ওয়াহাব কালবির মা যখন দেখলেন কাটা কল্লাটা নিয়ে গেছে, ওয়াহাব কালবির মার কাছে যাইয়া তারা বলতেছে, একমাত্র সন্তানটারে হুসাইনের প্রেমে লালায়িত কইরা যুদ্ধের ময়দানে যাইয়া মায়ের খাওয়াইছো, তুমি মা একটা অলক্ষণী মা।
এই কথা বলার পরে নেও তোমার সন্তানের কল্লা।
এই কথা বলার পরে নেও তোমার সন্তানের কল্লা।
মা দুঃখিনী সন্তানের কল্লা দেখলে কান্না থামাইতে পারে না, কিন্তু ওয়াহাব কালবির মা কল্লাটা দেখা মুস্কি মুস্কি হাসতেছি।
মা সন্তানের কল্লা দেখলে কান্না থামাইতে পারে না, কিন্তু ওয়াহাব কালবির মা কল্লাটা দেখা মুস্কি মুস্কি
ওয়াহাব কালবির মা সন্তানের কল্লাটা দেখা মুস্কি মুস্কি হাসি।
ও কালবির মা সন্তানের কল্লাটা দেখা মুস্কি মুস্কি হাসি।
এবার ওরা জিজ্ঞাসা করে, তুমি হাসো কেন?
এবার ওরা জিজ্ঞেস করে, তুমি হাসো কেন?
কয়ে, আমি কি হাসতাম না তো কানতাম নি?
কয়ে, আমি কি হাসতাম না কান্দতাম নি?
কয়ে, তুমি দিয়ে কান্দো না, তুমি সন্তানের কল্লা দেখা, কাটা কল্লা দেখা হাসো কেন?
কয়ে, তুমি দিয়ে কান্দো না, তুমি সন্তানের কল্লা দেখা, কাটা কল্লা দেখা হাসো কেন?
ওহাব কালবির মা ডাক দিয়া কয়, শুন শুন, একটু আগে আমি ছিলাম ওহাব কালবির মা, এখন আমি এমন মা হয়েছি হাসরের ময়দানে আমি ওহাব কালবির মা হইয়া উঠব না, হাসরের ময়দানে আমি উঠব শহীদের মা হইয়া।
ও মা ডাক দিয়া কয়, শুন শুন, একটু আগে আমি ছিলাম কালবির মা, এখন আমি এমন মা হয়েছি হাসরের ময়দানে আমি কালবির মা হইয়া উঠবো না, হাসরের ময়দানে উঠবো শহীদের মা।
আরে আরো জোরে কোন আল্লাহু আকবার বলে। হাসরের ময়দানে আমিও শহীদের মা হইয়া উঠব, আমার চাইতে আর সৌভাগ্যবতী আর কে আছে? এবার সন্তানগুলো কল্লাটারে মার কাছে ডিল মারছে, মা কল্লাটারে ভেবে দইরা আবার ডিল মাইরা ফালাইয়া দিছে। এবার ওরা ডাক দিয়ে কি, আয় ওহাব কালবির মা, কাটা কল্লাটারে সম্মান না দিয়া ডিল মারলা কেন? তোমার কি মায়া লাগে না? ওহাব কালবির মা ডাক দিয়ে বলে, কি জানেন রে বাবা, কুফাবাসী, আমার সন্তানের কল্লা আমি রাখতাম কি লেগা? আমি তো আমার সন্তানকে আল্লাহর রাস্তায় দান কইরা দিছি, আর দান করা জিনিস ফেরত নেওয়া জায়েজ নাই। নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয় করে না, প্রেম তো হায় রে প্রেম করেছে আইয়ুব নবী, তার প্রেমে রহিমা বিবি গো, হায় রে প্রেম করেছে আইয়ুব নবী, তার প্রেমে রহিমা বিবি গো। ওরে আঠারো সাল কি রাখাইল, তবু প্রেম তো ছাড়ে না, প্রেম তো। সবাই নবীর প্রেমিকেরা দিশাহারা মরণের ভয়, প্রেম তো মরে না। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলো সুবহানাল্লাহ। এই দুনিয়ায় হকের পথে থাকলে বাধা আছে না নাই? একবার কারবালার ময়দানে তাকাও, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ময়দান থেকে পলায়ন করে নাই, জীবন দিয়েছে কিন্তু ঈমান দেয় নাই। আমরা কি এজিদি মুসলমান নাকি হুসাইনি মুসলমান?
রে কবর জায়গাটা বড় সাংঘাতিক জায়গা, ইমান আমল ছাড়া কবর আইলে উপায় নাই।
আগে যদি জানতাম কবরের ভিতরে এত যন্ত্রণা, তাইলে জিন্দিগি তো দুনিয়া দুনিয়া কইরা নিজের মূল্যবান জীবনটারে নষ্ট করতাম না। কথা কন ঠিক না? হে যুবক, আমার যুবক, শুনুন শুনুন, আমার নবী বলে, আমি দেখলাম কবর মাটির চাপাটা বড় ডেঞ্জারাস। কবরের মাটি যখন চাপটা মারবো, বান্দা সহ্য করতে না পাইরা আমার আল্লাহরে ডাক দিয়া বলবো, জবানটা খুইলা কন্যা আল্লাহ, দিলটা নরম করে কন্যা আল্লাহ, ও আল্লাহ, আমার আর মাটির চাপা ভাল লাগে না গো, দুনিয়াতে আমার আবার পাঠাও, আমি নামাজ কাজা করতাম না, দুনিয়াতে আমার আবার পাঠাও, আমি রোজা ছাড়তাম না, দুনিয়াতে আমার আবার পাঠাও, আমি মার বুকে লাথি মারতাম না। আল্লাহ কয় না না, সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম, আমি আল্লাহ তোরে জীবন দিছি, আমি আল্লাহ তোরে মরণ দিমু। প্রথম জীবন দেওয়ার পর আমি আল্লাহ তোরে মরণ দিছি, কিন্তু এখন যে জীবনটা কবরে দিছি, এই জীবনের পর আর মরণ হবে না, তোকে আবাদুল আবাদ পর্যন্ত হইলে তুই সুখী হবি, নাইলে তুই দুঃখী হবি। আমি আল্লাহ তোরে বিবেক দিয়েছিলাম, আমি আল্লাহকে ডাকার জন্য, তুই নামাজ না পড়া ঘুমায় রইছস, আমি তোরে ঘুমের ঘরে মারতে পারতাম, আমি তোরে মারি নাই। তুই জাইনা শূন্য হারাম খাইছস, আমি তোর মুখের ভিতরে মাছের কাঁটা লাগাইয়া তোরে মাইরা ফালাইতে পারতাম, কিন্তু আমি তোরে মারি নাই। কেন জানোস তুই? একটা একটা অবকাশ দিছি, ওয়ায়ুমুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন, আমি তোরে সুযোগ দিছি ঘুরতে থাক, আমি তোরে সুযোগ দিছি খাইতে থাক, আমি তোরে সুযোগ দিছি ঘুমাইতে থাক, আমি তোরে সুযোগ দিছি খেলতে থাক, আমি তোরে সুযোগ দিছি জুলুম করতে থাক। আমি আল্লাহ তোরে একটা ডাক দিমু, আমি আল্লাহ তোরে নিয়ে আসবো। এই জন্য সুম্মা ইলাইহি তুরজাউন। এ যুবক, আর তোর সময় দেওয়া হবে না। কি দিয়ে ওয়াজ বুঝাইতাম বুঝে আসে না, ব্রেইনে ধরে না। আমার কণ্ঠ তো একদিন থাকবে না, আমার গায়ের শক্তি তো একদিন থাকবে না। কত মানুষ আমারে কত কথা কয়, মইরা গেলে কেউ আমার কিছু কইব না। কত মানুষ কত কথা লেখে, মইরা গেলে কেউ আর আমার লেখবে না। কালের বিবর্তনে পাঁচটা বছর যাইতে হবে, দেরি হবে না। ইউটিউব থেকে ওয়াজগুলো আস্তে আস্তে কই যেন সরে যাবে। ও বন্ধুরে, এই পৃথিবীর কেউ কারো আপন না। মাটির উপরে চললা, মাটির উপরে ঘুইরা সুদ খাইয়া, মাটির উপরে ঘুইরা ঘুষ খাইয়া, মাটির উপরে চইলা নবীর বিরুদ্ধে কথা বইলা, মাটির উপরে চইলা আল্লাহর বিরুদ্ধে কথা বইলা, মাটির উপরে চইলা কোরআনের বিরুদ্ধে কথা বইলা, মাটির উপরে চইলা মা বাপরে কষ্ট দিয়া কখনো ইন্নাকা লা তাজনি মিনাশ শাউকিল ইনাব, আঙ্গুরের গাছ থেকে যেমন করে কাঁঠালের আশা করা যায় না, মাটির উপরে দুই নম্বরই কইরা মাটির নিচে জান্নাতের বিছানা পাওয়া যাবে না। হাত তুলে বলো।